গুনাহ মাপের 10টি উপায়।
১ নাম্বার, নেক কাজ করা। সূরা হুদের ১১৪ নম্বর আয়াত থেকে বোঝা যায় সাধারণভাবে সব নেক কাজের মাধ্যমে কিছু না কিছু পাপমোচন হয়, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা।
২ নাম্বার, ভালোভাবে ওযু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন মুসলিম ওযু করে তখন তার চেহারা ধোয়ার সময় পানির ফোঁটার সঙ্গে চোখের গুনাহগুলো ধুয়ে যায়। যখন পা ধোয়া হয় পায়ের দ্বারা কৃত গুনাহগুলো ধুয়ে যায়। এভাবে বান্দা গুনাহ থেকে একেবারে পাক সাফ হয়ে যায়। ৩ নাম্বার, নামাজের জন্য মসজিদে যাওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতের নামাজ ঘরের বা বাজারের নামাজ অপেক্ষা ২৫ গুণ বেশি সওয়াবের। কেননা বান্দা যখন উত্তমরূপে ওযু করে এবং একমাত্র নামাজের উদ্দেশ্যই ঘর থেকে বের হয়, তো প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ তার একটি করে মর্যাদা বৃদ্ধি করেন এবং একটি করে গুনাহ মিটিয়ে দেন। ৪ নাম্বার, ইস্তিগফার করা। তুমি তোমার রবের প্রশংসার সাথে পবিত্রতা জ্ঞাপন কর এবং তার কাছে ক্ষমা প্রার্থনা কর, নিশ্চয় তিনি অধিক তাওবা গ্রহণকারী। ৫ নাম্বার, মুমিনদের একে অপরের জন্য ক্ষমা প্রার্থনা করা। মৃত ব্যক্তিকে দাফন করার পর তার জন্য মাফ চাওয়ার আদেশ দিয়ে তিনি বলেছেন, তোমরা তোমাদের ভাইদের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য দৃঢ়তার দোয়া করো, কেননা তাকে এখনই প্রশ্ন করা হবে। ৬ নাম্বার, গায়েব অবস্থায় আল্লাহকে বিশ্বাস করা। নিশ্চয় যারা গায়েব অবস্থায় তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। ৭ নাম্বার, আল্লাহ তাআলার প্রতি ঈমানের ওয়াসিলায় ক্ষমা প্রার্থনা করা। হে আমাদের রব, নিশ্চয় আমরা শুনেছিলাম একজন আহ্বানকারীকে যে ঈমানের দিকে আহ্বান করে যে তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো, তাই আমরা ঈমান এনেছি। হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং বিদূরিত করুন আমাদের ত্রুটি আর আমাদের মৃত্যু দিন নেককারদের সাথে। ৮ নাম্বার, শিরক ও পারস্পরিক শত্রুতা না থাকা অবস্থায় আমল পেশ হওয়া। মানুষের আমলনামা সপ্তাহে দুবার সোমবার ও বৃহস্পতিবার পেশ করা হয়। এরপর প্রতি মুমিন বান্দাকে ক্ষমা করা হয়, তবে সে ব্যক্তিকে নয় যার ভাইয়ের সাথে তার শত্রুতা আছে। তখন বলা হবে, এই দুজনকে রেখে দাও অথবা অবকাশ দাও যতক্ষণ না তারা আপোষের দিকে প্রত্যাবর্তন করে। ৯ নাম্বার, শিরকমুক্ত থেকে সাধ্যানুযায়ী আমল করা। হে আদম সন্তান, তুমি আমার যতটুকুই ইবাদত করো এবং ভালো আশা করো, যদি তুমি আমার সাথে কোনো কিছুকে অংশী স্থাপন না করো তাহলে তোমার আমল যাই হোক না কেন তোমাকে আমি ক্ষমা করে দিব। তুমি যদি আসমান ও জমিন ভরা অপরাধ ও গুনাহ নিয়ে আমার সামনে উপস্থিত হও তাহলে আমিও আসমান ও জমিন ভরা ক্ষমা নিয়ে তোমার সামনে উপস্থিত হব এবং আমি তোমাকে ক্ষমা করে দিব। এতে আমি কাউকে পরোয়া করি না। ১০ নাম্বার, ঈমান আনা ও তাকওয়া অবলম্বন করা। হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তিনি তোমাদের জন্য ফুরকান প্রদান করবেন, তোমাদের থেকে তোমাদের পাপসমূহ দূর করবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ মহা অনুগ্রহশীল।